পুরনো কলকাতার প্রবাদ আছে, মা এসে গয়না পরেন জোড়াসাঁকোর শিবকৃষ্ণদা বাড়িতে, ভোজন করেন কুমারটুলির অভয়চরণ মিত্রের বাড়িতে, রাত জেগে নাচ দেখেন শোভাবাজার রাজবাড়িতে। এই হচ্ছে সেই শোভাবাজার রাজবাড়ি, যার প্রতিষ্ঠাতা রাজা নবকৃষ্ণ দেব। তিনি 1757 খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধের পর এই রাজবাড়িতে সর্বপ্রথম দুর্গাপুজো শুরু করেন। এই হচ্ছেন শোভাবাজার রাজবাড়ির দেবী দুর্গা। মোটামুটি একই মাপে একই সাজে প্রতি বছর সজ্জিত করা হয়। এই হচ্ছে শোভাবাজার রাজবাড়ির ঠাকুর দালান। এইখানেই বেদি করে দেবীর ঘট স্থাপন করা হয়। তারপর এখানে শুরু হয় চণ্ডীপাঠ। পুজোর কয়েকটা দিন কলকাতা এবং কলকাতার বাইরে থেকে বহু লোক আসেন এই রাজবাড়িতে। এরপর চলে যাব অন্য একটি রাজবাড়িতে। চলে এসেছি আমরা ছাতুবাবু লাটুবাবুর বাড়িতে, যেটাকে রামদুলাল নিবাস ঠাকুরবাটিও বলেন। বিডন স্ট্রিটের কাছে এই বাড়িটি নির্মাণ করেছিলেন বাংলার প্রথম কোটিপতি রামদুলাল দে মহাশয়। 1757 সালে রামদুলাল বাবু দুর্গাপুজোর প্রচলন করেছিলেন এই বাড়িতে। তিনি প্রয়াত হওয়ার পর তার দুই পুত্র আশুতোষনাথ দেব বা ছাতুবাবু এবং প্রমোদনাথ দেব বা লাটুবাবুর ওপর এই পুজোর দায়িত্ব এসে পড়েন। এখানে শাক্ত, বৈষ্ণব ও শৈব তিনটি মঠের মিলনে দেবীর আরাধনা করা হয়। একচালা মা দুর্গা, লক্ষ্মী সরস্বতী এখানে জয়া বিজয়া রূপে পূজিত হন। 108টি রূপোর প্রদীপ জেলে হয় সন্ধি পুজো। ছাতুবাবু ছিলেন সঙ্গীতের পৃষ্ঠপোষক, তাই এই বাড়ির জলসাঘরে গহরজাম থেকে পণ্ডিত রবিশঙ্কর এসেছিলেন। এসেছিলেন আরও গুণী ব্যক্তিত্ব। সেই বিভিন্ন ছবি টাঙানো রয়েছে দেওয়ালে ও থামের গায়ে। বর্তমানে ট্রাস্টের দ্বারা পরিচালিত হয় এখানের পুজো। এই চারটির মধ্যে রয়েছে এখানকার দুর্গাপুজোর সময়সূচি।